দর্শক, বিশ্বে প্রতি আট জনের একজনই কিন্তু টিকটক ব্যবহারকারী। আপনিও কি সেই আটজনের একজন? চলুন জেনে নেওয়া যাক জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের কিছু চমকপ্রদ তথ্য। বর্তমান বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর অন্যতম একটি হল টিকটক। পরিসংখ্যান বলছে, বিশ্বের প্রতি আটজনের মধ্যে একজন এখন এই মাধ্যম ব্যবহার করছেন। তথ্য বলছে, প্রতি মিনিটে টিকটকে ছেষট্টি হাজারেরও বেশি ভিডিও আপলোড করা হচ্ছে। প্রতি মাসে অন্তত একশো কোটির বেশি সক্রিয় ব্যবহারকারী বিনোদন, শিক্ষা, সংস্কৃতি সহ বিভিন্ন বিষয়ে জানার জন্য এই মাধ্যম ব্যবহার করছেন। শুধু বিনোদন নয়, বরং জ্ঞান ভাগ করে নেয়ার মাধ্যম হিসেবেও টিকটক এখন বিশ্বজুড়ে সমাদৃত। গত কয়েক বছরে টিকটকের ব্যবহারের ধরনে ব্যাপক পরিবর্তন এসেছে। মানুষ একা রান্নার রেসিপি থেকে শুরু করে গণিতের সমাধান, বিজ্ঞান কিংবা দৈনন্দিন জীবনযাত্রার ছোট ছোট কৌশল শিখতে টিকটককে বেছে নিচ্ছেন। সাইবার নিরাপত্তা এবং ডিজিটাল লিটারেসি নিয়ে সচেতনতামূলক কন্টেন্ট তৈরির হারও অনেক বেড়েছে উল্লেখযোগ্য হারে। আর তাই ভিডিও রেজুলেশন, সঠিক হ্যাশট্যাগ ব্যবহারের নিয়ম এবং কমিউনিটি গাইডলাইন মেনে সুস্থ কন্টেন্ট তৈরি করার মাধ্যমে এই প্ল্যাটফর্ম খুলে দিতে পারে আপনার সম্ভাবনার দ্বার।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।